নারে তাকবীর আল্লাহু আকবার
লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর
আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার।
ইসলাম কোনদিন মাথা নত করে না, অন্যায় করে কারো গায়ে হাত তোলে না। ইসলাম কোনদিন মাথা নত করে না, অন্যায় করে কারো গায়ে হাত তোলে না। ইসলাম কোনদিন ঝুট কথা বলে না, ইসলাম কোনদিন ঝুট কথা বলে না। সততার শিক্ষা দেশে বারে বার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর
আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার।
ইসলাম বলছে কেউ যদি ভুল করে তাকে ক্ষমা করে দাও, আর কেউ যদি অন্যায় করে তাকে শাস্তি দাও। ভুল আর অন্যায়ের মধ্যে পার্থক্য আছে। আমরা যেটা না জেনে করে বসি সেটাকে ভুল বলা হয়, আর জেনে শুনে যে ভুলটাকে করি সেটাকে অন্যায় বলা হয়। সেই জন্য ইসলাম বলছে যে ভুল করছে তাকে ক্ষমা করো, তাহলে তোমার ভুলটাকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। কবি ছন্দের ভাষায় লিখছে, কেউ যদি অজ্ঞানে ভুল করে থাকে, ইসলাম বলে ক্ষমা করে দাও তাকে। কেউ যদি অজ্ঞানে ভুল করে থাকে, ইসলাম বলে ক্ষমা করে দাও তাকে। ক্ষমা যদি করো তুমি তবে ক্ষমা পাবে, ক্ষমা যদি করো তুমি তবে ক্ষমা পাবে। ইসলাম মানে ভাই শান্তি সুবিচার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর
আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার।
ইসলাম কোনদিন জাতি ভাগ করে না, জাতি ভাগ করে যে তাকে সে ছাড়ে না। ইসলাম কোনদিন জাতি ভাগ করে না, জাতি ভাগ করে যে তাকে সে ছাড়ে না। ইসলাম গায়ে গান প্রেম প্রীতি সমাদর, ইসলাম গায়ে গান প্রেম প্রীতি সমাদর। জিহাদের ময়দানে ওমরের হুঙ্কার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর
আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার।
বর্তমান এই যে পৃথিবীর অবস্থা, গত এক বছর পাক্কা এক বছর চলছে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ, ওদিকে ইউক্রেন রাশিয়া, এদিকে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া। বর্তমান সারা পৃথিবী একটা বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে। আর বিশেষ করে মুসলিমদের উপরে যে অত্যাচার, আমেরিকার সম্পূর্ণ সাপোর্ট করছে ইরানকে শেষ করার জন্য, ফিলিস্তিনকে শেষ করার জন্য, তুরস্ককে শেষ করার জন্য। সেই জন্য কবি ছন্দের ভাষায় লিখছে,
আমিনুল বলে ভাই হয়ে যাও তৈয়ার, চারিদিকে বেঈমান সাবধান হুঁশিয়ার। আমিনুল বলে ভাই হয়ে যাও তৈয়ার, চারিদিকে বেঈমান সাবধান হুঁশিয়ার। বাজিছে দামামা বাঁধে রে আমামা, বাজিছে দামামা বাঁধে রে আমামা, মুখে মুখে তোলো শুধু আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর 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 আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার।